তিরুপতি মন্দিরে কাজ পাওয়া উচিত শুধু হিন্দুদেরই, সাফ জানালেন চন্দ্রবাবু নায়ডু।
তিরুপতি মন্দিরে লাড্ডু বিতর্কের পর এবার কর্ম বিতর্ক। অন্ধ্রের তিরুপতি মন্দিরে ভবিষ্যতে কাজ পাবেন না অহিন্দু কর্মীরা। এক প্রকার স্পষ্ট ইঙ্গিত দিয়ে দিলেন সেই রাজ্যের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নায়ডু। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, তিরুপতির মতো হিন্দু মন্দিরে শুধু হিন্দুদেরই কাজ পাওয়া উচিত। যারা এখন কাজ করছেন তাদের মধ্যে যদি কেউ অহিন্দু থেকে থাকেন তাদের অন্য কোথাও সরিয়ে দেওয়া উচিত। উল্লেখ্য, উনিশশো উননব্বই সালে এন্ডোমেন্ট অ্যাক্ট অনুযায়ী টিটিডির সমস্ত কর্মী হিন্দু সংস্কার মানতে বাধ্য। এই প্রসঙ্গে বোর্ডের তরফে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, তিরুপতি মন্দিরে হিন্দু আস্থার সঙ্গে কোনো আপোষ করা হবে, দেবস্থানে সংস্কৃতিকে সম্মান করতে হবে সকলকে। চন্দ্রবাবু নাইডুর ইঙ্গিত, আগামী দিনে ওই আইন আরও কঠোরভাবে কার্যকর করা হবে। উল্লেখ্য, তিরুপতি মন্দিরে অহিন্দুদের কাজ করা নিয়ে এই বিতর্ক বহুদিনের। মাস দেড়েক আগে তিরুপতির মন্দিরে আঠারো জন অহিন্দু কর্মীকে স্বেচ্ছায় অবসরের নির্দেশ দেওয়া নিয়ে ফের বিতর্ক তৈরি হয়। সে সময় তিরুমালা তিরুপতি দেবস্থানম অর্থাৎ টিটিডি বোর্ডের অধ্যক্ষ বি আর নাইডু স্পষ্টভাবে জানিয়ে দেন, শুধুমাত্র হিন্দু কর্মী দেবস্থানে কাজ করতে পারবেন, ধর্মীয় আস্থার সঙ্গে আমরা কোনো আপোষ করব না। ওই আঠারো জন কর্মীকে অহিন্দু রীতি পালনের সময় হাতে নাতে ধরা হয়েছে, যার জেরেই তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে। বোর্ডের তরফে জানানো হয়েছে, মন্দিরে তারা যে দায়িত্বে কর্মরত ছিল সেখান থেকে ইতিমধ্যে সরিয়ে দেওয়া হয়েছে। শুক্রবার নাতির জন্মদিন উপলক্ষে তিরুপতি মন্দিরে পুজো দিতে গিয়েছেন নাইডু। পুজো দেওয়ার পর তিনি মন্দিরের উন্নতিতে বেশ কিছু প্রকল্পের ঘোষণার পাশাপাশি মন্দিরের জমিতে প্রস্তাবিত মুমতাজ হোটেলের প্রকল্প বাতিল করার সিদ্ধান্ত ঘোষণা করেছেন। চন্দ্রবাবু নাইডুর সাফ কথা, তীর্থক্ষেত্রের পবিত্রতা কোনোভাবেই নষ্ট করা যাবে না, অহিন্দুদের তিরুপতি মন্দিরে কাজ করা উচিত নয়। National bureau report, news Vanguard.